আশাকর্মীদের ভাতা বৃদ্ধি করেছে রাজ্য সরকার। এজন্য দিদিকে ধন্যবাদ জানিয়ে নারী দিবসকে সামনে রেখে আশাকর্মীদের সঙ্গে নিয়ে মালদা শহর জুড়ে মিছিল করল জেলা মহিলা তৃণমূল। উপস্থিত ছিলেন জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সাগরিকা সরকার।
তারা আজকে বিভিন্নভাবে তারা যে উপকার পেয়েছেন, কারণ
আজ 8ই মার্চ বিশ্ব নারী দিবস। আজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদিকে ধন্যবাদ জানানোর জন্য আজকে আমাদের আইসিডিএস কর্মী এবং আশা কর্মী যারা আছেন তাদেরকে নিয়ে মালদা ইংলিশ বাজার টাউনে আমরা একটি পথ সভা এবং মিছিলের মাধ্যমে দিদিকে আমরা আজকে ধন্যবাদ জানালাম।
কি জন্য ধন্যবাদ জানালেন?
যেহেতু দিদি আইসিডিএস এর দিদিমণি এবং আশা কর্মীদের জন্য 750 টাকা করে বেতন বৃদ্ধি করেছে এবং হেল্পারদের জন্য আইসিডিএস এর 500 টাকা করে বেতন বৃদ্ধি করেছে, তারই খুশিতে আমরা আজকে দিদিকে ধন্যবাদ জানালাম।